গাছের পাতা এই রকম হচ্ছে, আসল কারণ কি, কি কারণে? দেখুন, ডগার দিকের পাতা, কচি পাতা কিন্তু এরকম হচ্ছে না, এই পাতাগুলো এরকম হচ্ছে। এটা এই যে টানা গরম বা রৌদ্র, তার কারণে হতে পারে, ভাইরাস প্রবলেমে হতে পারে। তবে ভাইরাস প্রবলেম নেই, যেহেতু পরের নতুন পাতাগুলো এখানে ফ্রেশ এসছে, ভাইরাল প্রবলেম নেই। ভাইরাল প্রবলেম যদি হয়, কীটনাশক স্প্রে করলে ঠিক হবে। এছাড়া আপনি যদি গাছের এপসম সল্ট অর্থাৎ ম্যাগনেসিয়াম সালফেট যদি তার কম থাকে, সেক্ষেত্রে এটা হতে পারে। আর কি কি কারণে? ধরুন ভুল ওষুধ আপনি স্প্রে করেছেন, ডোজ বেশি দিয়েছেন, তার কারণেও এরকম হতে পারে। আয়রনের ঘাটতি হলেও এরকম হতে পারে। তাই মাটিতে পর্যাপ্ত পরিমাণ মিক্স খাবার যদি থাকে, এই গরমের আগে দেওয়া থাকে, তাহলে এই সমস্যাগুলো হবে না। কিন্তু যে অতিরিক্ত রৌদ্র, তো সে কারণেও কিন্তু এটা এরকম হতে পারে। তাই এটা নিয়ে চিন্তিত হবেন না, যেগুলো হয়েছে ওগুলো ঠিক হয়ে যাবে, পাতা ঝরে যাবে, আবার নতুন পাতা কিন্তু এরকম আসবে, ফল যেরকম আছে থাকবে, কোনো সমস্যা নেই। আর গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলে আমরা আগের দিনে একটা ভিডিও ছেড়েছি, সেটা হলো আম গাছের পরিচর্যা সারা বছরের। সেই গ্রিন ফ্রেন্ডস ইউটিউব চ্যানেলটা আপনারা একবার দেখে নিন। আর গাছগুলোকে নিয়ে বেশি চিন্তা করে এটা ওটা এই গরমে অন্তত দেবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজেদের গাছগুলোকে ঠিক রাখার জন্য যে টিপসগুলো সবুজ বন্ধু দিচ্ছে সেগুলো কিন্তু আপনারা খেয়াল রাখুন।